বন্ধুরা, অনেক দিন হয়ে গেল আমি কোনো ভ্লগ ভিডিও করছি না। তোমরা দেখতে পাচ্ছ যে দিদিভাইয়ের কী হলো, আর ভিডিও আপলোড দিচ্ছে না। কারণ আমার শরীর হঠাৎ করেই খুব খারাপ হয়ে গিয়েছিল, বিপি আপ ডাউন করছিল, এমনকি আমি হসপিটালাইজড হতে বাধ্য হয়েছিলাম। তো হেলথ এতটাই খারাপ হয়ে গেছিলো, এখনও আমি সুস্থ নই, আমার শরীর খুব উইক, আমাকে ডক্টর রেস্ট করতে বলেছেন। তো তাই তোমাদের কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না। অনেক দিন পর একটু আগের তুলনায় ভালো আছি, তাই ভাবলাম আরেকটা ভ্লগ ভিডিও আজকে শুরু করি। তো আজ হলো মঙ্গলবার। আমার শরীরটা খারাপ হওয়ার পর আমার ছেলে মেয়ের লেখাপড়াগুলো একটু ডাউন হয়ে গেছে বলতে পারো। ছেলে স্কুলে একেবারেই যাবে না, তো ওকে জোর জবরদস্তি করে নানান কিছু ভুলিয়ে টুলিয়ে স্কুলে দিয়ে আসলাম। মানে আমি না, আমার ভাই এসেছে। ভাই প্রায় 2 সপ্তাহ ধরে আমার কাছে আছে আমার শরীর খারাপের জন্য। আমার হাজব্যান্ডও ছিল কিছুদিন, কিন্তু সর্বদা তো থাকলে হবে না কাজের জন্য, বুঝতেই পারছো তোমরা। তো হাজব্যান্ড ডিউটি বেরিয়ে গেছে। আজকে খুব বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতেই পাচ্ছ তোমরা। এদিকে আমার মেয়ে দেখো, ওকে স্নান টান করিয়ে দিয়েছি। ও বললো কি মা একটু ড্রয়িং করতে বসবো। আমি বললাম ঠিক আছে, একটু ড্রয়িং করে বসে। হ্যাঁ, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। তো এদিকে তোমরা দেখতে পাবে যে আমার ভাই এসেছে। আমার ভাই আমার ছেলেকে স্কুলে দিয়ে এলো। এসে ও বললো দিদি আমার একটু গানের রেওয়াজ করার আছে। এই যে আমার ভাই, ও রেওয়াজ করছে ওখানে। তো ওই সব করছে আর কি, দুটো বাচ্চার স্কুল, লেখাপড়া, ওকে দিয়ে আসা নিয়ে আসা সবটা ভাই করছে। আর সকালে রান্নাটা আমার হাজব্যান্ড করে দিয়ে তারপরে বের হয় আর কি ডিউটি। এখানে সোয়াবিন, ডাল আর ভাত করেছে আমার হাজব্যান্ড। আমি বাচ্চাদের নিয়ে কাজকর্ম করছি, কিন্তু বেশি করতে পারছি না, আমার শরীর প্রচণ্ড উইক, মানে অত্যাধিক মাত্রায় চাপ নিতে গেলেই আমার শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে আর কি। তো অনেক দিন ব্লগ ছাড়া হচ্ছে না, ভাবলাম তোমাদের সাথে একটু তো শেয়ার করি আমি কেন ছাড়তে পারছি না, তো তাই জন্য আর কি। আজকে সারাদিন প্রায় বৃষ্টি হচ্ছে, দুদিন আগে বৃষ্টি হচ্ছিল না। ওই দেখো আমাদের বাড়ির পিছন দিকে নতুন আরেকটা বাড়ি হয়ে গেছে অলরেডি, অনেকটাই হচ্ছে, পুরোপুরি কমপ্লিট হয়নি বাট চলছে আর কি এখনও। তো তোমরা কে কেমন আছো আমাকে জানিও কমেন্ট করে, ঠিক আছে? চলো পরে আবার কথা হবে অনেক। সাবস্ক্রাইব।